শীত সকালের স্নিগ্ধতায় মেতেছে ভোরের পাখিরা। মন খুলে শেয়ার করছে আজ সারাদিন কে কি করবে। পাখিদের গুঞ্জনে মুখর যেন সাত সকালের পরিবেশ। আসুন শীতের এই সৌন্দর্যে কিছুক্ষণ হারিয়ে যাই। দর্শক, Ronger Bangla থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের সকালটা বেশ উপভোগ্য। শীতের আমেজে যশোরের খেজুর রস আর উপভোগ্য অধ্যায়ে সাথী আজ সাত সকালের গাছি ভাই। ভোরের নরম আলোয় গাছ থেকে রসের হাঁড়ি নামাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন গাছি। আর আজকের সকালে উপভোগ করছি গাছ থেকে রস আহরণের এ দৃশ্য। জবুথবু শীতে কয়েকটি গাছে ওঠার পর গাছের কাছ থেকে শীত বিদায় নিল। শীতের পোশাক খুলে ফেলে খালি গায়ে চলছে রসের হাঁড়ি নামানোর কার্যক্রম। এনারা রস কিনতে আসছে। একখান রস অর্থাৎ এক ভাঁড় রসের দাম 300 টাকা। আসলে শীত মৌসুমে রসগুড়ের দাম এক এক স্থানে এক এক রকম হয়ে থাকে। খাঁটি গুড়, নির্ভেজাল রস এসবের দাম একটু বেশিই হয়ে থাকে। কয়েকটি গাছ মিলে অর্থাৎ কয়েকটি গাছে ওঠার পর এক ভাঁড় রস হয়। আর এই রস সংগ্রহ কার্যক্রম বেশ কষ্টের। এভাবে যশোরের প্রতিটি অঞ্চলে খুব ভোরে চলে গাছিদের রস আহরণের ব্যস্ততা। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্পে, নতুন কোনো শিরোনামে। আল্লাহ হাফেজ।